তুমি চাইলে সবুজ আহমেদ মুসালিম তুমি চাইলে আমাদের প্রেম হতো একটা বিকেলের গল্প হতো বাদামের আড্ডায় ভালোবাসা জমা হতো আরেকটা বৃষ্টির গল্প হতো বৃষ্টির জলে স্মৃতি জমা হতো ভালোবাসা বসে হতো চাইলে অন্য প্রেমিকদের মতো আমাদেরও মাঝে মধ্যে সামান্য ঝগড়া হতো একটা নির্ঘুম রাতের গল্প হতো জোনাকির আলোয় দুজনে অভিমান জমাতাম তুমি চাইলে আমাদের একটা সংসার হতো একটা চিলেকোঠার মতো ছোট্ট ঘর হতো একটা রুম একটা সোফা সেট একটা টিভি একটা আলমারি ডাইনিং টেবল ইত্যাদি ইত্যাদি আসব দিয়ে ঘরটা মনের মতো করে সাজানো যেত তুমি চাইলে আমাদের একটা রাজকন্যা হতো তার নাম রাখা নিয়ে খুনশুটি হতো তাকে নিয়েই আমাদের একটা জগৎ হতো তিনজনের ছোট্ট সংসার হতেই পারত তুমি চাইলেই সব হতো আমাদের একটা প্রেম হতো সংসার হতো ঘর হতো কিন্তু তুমি চাইলে না তাই আজ সব হয়েও আমাদের কিছু হলো না আজ সব হয়েও আমাদের কিছু হলো না আমাদের কিছুই হলো না